Netrakona র শিক্ষা বিষয়ক গ্লোবাল অ্যাকশন সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল এগারোটায় Netrakona জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বেসরকারি সংস্থা সেরা ও গণসাক্ষরতা অভিযানের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ বছরের প্রতিপাদ্য বিষয় ছিল জীবনের প্রয়োজনে চাই শিক্ষায়, সংকটকালেও সুরক্ষিত চাই শিক্ষা, যা চলমান সংকট পরিস্থিতিতেও শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখার লক্ষ্যে জনসচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখবে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Netrakona র জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বনানী বিশ্বাস। সেরার নির্বাহী পরিচালক এস এম মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সেরার প্রোগ্রাম ডিরেক্টর মোহাম্মদ আলী ওসমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শহীদুল আজম। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, এসএমসি সদস্য, গণমাধ্যম কর্মী সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আলোচনায় বক্তারা বলেন, শিক্ষা একটি মৌলিক মানবাধিকার, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা কিংবা স্বাস্থ্য সংকটের সময় এই অধিকার সবচেয়ে বেশি হুমকির মুখে পড়ে। সংকটকালে যেন শিক্ষা থেমে না যায়, এজন্য দরকার প্রয়োজন ভিত্তিক ও বাস্তবমুখী শিক্ষা কৌশল।
যেমন আমরা শিক্ষায় উন্নত দেশগুলোর তুলনায় একশো বছর পিছিয়ে আছি, আসলে তথ্যেও আমরা একশো বছর পিছিয়ে আছি। আরেকটা হলো আমাদের এই যে কোভিড নাইন্টিন হয়ে গেল, আমরা এই সময় আমাদের জেলা প্রশাসক মহোদয় ছিলেন মনিরুল ইসলাম স্যার, স্যারের সাথে কাজ করতে গিয়া এই সংকট হলো হঠাৎ করে, এবং জাতীয় সংকট, আন্তর্জাতিক সংকট, গ্লোবাল সংকট।
প্রতিষ্ঠান থেকে যে শিক্ষাটা দেই ওইখানে প্রত্যেকে প্রত্যেকের জন্য সমান আমরা দেই, বুঝতে পারি যে আমরা সমানভাবে দিচ্ছি, কিন্তু ওদের তো মেধায় ধারণ ক্ষমতা বিভিন্ন জনের বিভিন্ন রকম থাকে।
শুধু কাগজে কলমে পরিকল্পনার আমাদের সীমাবদ্ধ থাকে, বাস্তবায়ন খুব কমই হয়। সেই ক্ষেত্রে যদি আমরা এখানে সচেতনতা বৃদ্ধি করি, যারা দায়িত্বটা পালন করি, জনপ্রতিনিধি, শিক্ষানুরাগী, সমাজকর্মী, শিক্ষক আমরা যারা আছি, তাদেরকে যদি তাদেরকে যদি আমরা একটু মোটিভেট করে আমাদের কাজে সম্পৃক্ত করতে পারি, তাহলে যে দুর্বলতাগুলো আছে বা সংকটটা আছে সেটা মনে হয় আমাদের উত্তরণ করতে পারবো।
যে সংকটকালে আমরা এই শিক্ষা কার্যক্রমটাকে কিভাবে সুরক্ষিত রাখতে পারবো সেই লক্ষ্যে আমরা আলাপ করছিলাম। আমরা কে কার অবস্থান থেকে কি করতে পারি, করণীয় নির্ধারণ সম্পর্কে আলোচনা করছিলাম।
সভায় সর্বসম্মতিক্রমে সংকটকালে শিক্ষা সুরক্ষার লক্ষ্যে জাতীয় ও স্থানীয় পর্যায়ে সমন্বিত নীতি ও বাস্তবায়ন কাঠামো গড়ে তোলার আহ্বান জানানো হয়।
আমাদের সার্বজনীন শিক্ষা হতেই হবে, সাম্যের শিক্ষা, উনি বলেছেন মানবিক শিক্ষা, সম্প্রীতির শিক্ষা, এগুলো থাকতে হবে মানুষ ও মানুষের জন্য। কিন্তু আমরা ধীরে ধীরে খুব হিংসাত্মক হয়ে যাচ্ছি, এটি আমাদের জন্য একটা আমরা তো মানুষ, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। অতএব আমাদের মানবিক মানুষ হতে হবে। সর্বোপরি আমাদের দেশপ্রেম থাকতে হবে, আমাদের দেশকে ভালোবাসতে হবে। আজকে জেলা প্রশাসক নেত্রকোনার বাড়ি জেলা প্রশাসন নেত্রকোনায় মেয়ে, তাই বলে যে সে নেত্রকোনার মানুষের উন্নয়নের কথা ভাববে না, সেটা কিন্তু হতে পারে না। এই নেত্রকোনাই আমার জেলা, এখন এটি আমি মনে করি Netrakona আমার জেলা, অতএব নেত্রকোনার উন্নয়নের জন্য আমরা কাজ করে যাবো, আমরা সবাই মিলে সেটি কাজ করবো।
গ্লোবাল অ্যাকশন সপ্তাহ একটি আন্তর্জাতিক শিক্ষা আন্দোলন, যা গ্লোবাল ক্যাম্পেইন ফর এডুকেশনের উদ্যোগে প্রতি বছর এপ্রিল মাসের শেষ সপ্তাহে পালন করা হয়। দুই হাজার সাল থেকে শুরু হওয়া এই উদ্যোগের আওতায় দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল অ্যাকশন সপ্তাহ পালিত হচ্ছে আটাইশ এপ্রিল থেকে পাঁচই মে পর্যন্ত।